ফেসবুক স্ক্রল করতে করতে আমার সামনে একটি ভিডিও আসে। সে ভিডিওটি হচ্ছে কিভাবে বাসায় সানস্ক্রিন তৈরি করতে হবে। তো এটা দেখে আমার আগ্রহ জাগলো ভিডিওটা দেখার জন্য। তো আমি ভিডিওটা দেখলাম, দেখলাম উনি গাজর এবং এ্যালোভেরা দিয়ে একটি সানস্ক্রিন তৈরি করে ফেললো, যেটা নাকি এসপিএফ সিক্সটি। আমার কথা হচ্ছে, যদি এত সহজেই সানস্ক্রিন তৈরি করা যায় তাহলে কেন এত এত কোম্পানি, এত বড় বড় ব্র্যান্ড এত এত টাকা খরচ করে সানস্ক্রিন তৈরি করছে? আমি এই ভিডিওর কমেন্টগুলো দেখে সত্যিই খুবই অবাক হয়েছি যে এত এত মানুষ এগুলো বিশ্বাস করছে এবং ব্যবহার করছে। যদি আপনাদের ন্যূনতম কমন সেন্স থাকতো তাহলে অবশ্যই আপনারা এই ভিডিও দেখে এগুলো বিশ্বাস করতেন না যে শুধুমাত্র গাজর এবং এ্যালোভেরা জেল দিয়ে এসপিএফ সিক্সটি সানস্ক্রিন তৈরি হয়ে যাচ্ছে। আমি কারো ক্ষতি চাই না, এই জন্য এই ভিডিওটি করা। এখানে অনেক অজ্ঞতা রয়েছে। আমি যে ভিডিওটি করেছেন তার নাম, ঠিকানা এবং সে কে সেটাও আমি জানাচ্ছি না। এই ভিডিও নিয়ে আমার অনেকগুলো কথা রয়েছে, সেগুলো এখনই বলতে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্কিন কেয়ারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপ হচ্ছে সানস্ক্রিন ব্যবহার করা। আমরা হাজার হাজার টাকার স্কিন কেয়ার করলেও কিন্তু যদি সানস্ক্রিন ব্যবহার না করি তাহলে কিন্তু কোনো রেজাল্টই আসবে না। সানস্ক্রিন আমাদের সূর্যের অতি বেগুনি রশ্মি ইউভিএ এবং ইউভিবি থেকে রক্ষা করে থাকে। এছাড়াও আমাদের স্কিনকে স্কিন ক্যান্সার থেকে রক্ষা করে। একটা সানস্ক্রিন কতটুকু প্রোটেকশন দেবে তা নির্ভর করে এর ফর্মুলেশনের উপর এবং ইউভি ফিল্টারের উপর। সানস্ক্রিনের ফর্মুলেশনগুলো খুবই নাজুক হয়ে থাকে, এ কারণে কিন্তু সানস্ক্রিনগুলোকে ঠান্ডা এবং আলোর থেকে দূরে রাখতে হয়। একটা ভালো মানের সানস্ক্রিন তৈরি করতে অনেক টাকা খরচ হয় এবং অনেক ভালো জায়গায় তৈরি করতে হয় এবং অনেক ধরনের ইউভি ফিল্টার ব্যবহার করতে হয়। তারপরেও বড় বড় ব্র্যান্ডের সানস্ক্রিনগুলোকে ল্যাবে রিসার্চ করে দেখা হয় যে এতে কি যে পরিমাণ এসপিএফ দাবি করছে ব্র্যান্ড সে পরিমাণ এসপিএফ দিবে কিনা। সেখানে গাজর এবং এ্যালোভেরা দিয়ে সানস্ক্রিন বানানো খুবই হাস্যকর। ভিডিওর শুরুতে যার ভিডিও আমি দেখিয়েছি, এই ভিডিওটি যদি ব্র্যান্ড দেখতো তাহলে নিশ্চয়ই এত টাকা খরচ করে সানস্ক্রিন তৈরি করতো না। আমার খুবই কষ্ট হচ্ছে যারা ব্র্যান্ডের সানস্ক্রিন তৈরি করেন তাদের জন্য, কারণ তারা তো এত টাকা খরচ করেও সানস্ক্রিন বানালেন, কিন্তু মানসিক সেই ডিআইওয়াই সানস্ক্রিনের দিকেই চলে যাচ্ছেন। এজন্য আমার খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, আমার সাজেশন থাকবে কখনো এইসব উল্টোপাল্টা ভিডিও দেখে নিজের স্কিনের ক্ষতি করতে যাবেন না। শুধুমাত্র গাজর এবং এ্যালোভেরা জেল দিয়ে কখনোই সানস্ক্রিন তৈরি হবে না। সানস্ক্রিন তৈরি হতে আমি যে বিষয়গুলো বললাম সেগুলো অবশ্যই মাথায় রাখবেন এবং ভালো মানের সানস্ক্রিন আপনারা ব্যবহার করবেন। আমি আবারও বলতে চাই, এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনাদেরকে সচেতন করেছি। আমি কাউকে মনে কষ্ট দিতে চাই নাই বা আঘাত করতে চাই না। অতএব এইসব ভিডিও দেখার পরে আগে আপনারা বিবেচনা করবেন যে এটা কি আদৌ সত্যি নাকি মিথ্যা, ভুয়া, তারপর আপনারা এগুলো ট্রাই করবেন, কারণ সানস্ক্রিন কখনো বাসায় তৈরি করা যাবেই না। আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। Thanks for watching. আমার পাশেই থাকবেন আপনারা।